আমি রয়েছি মাতে। কলকাতার এই মা ব্রিজটা সবচেয়ে এখনো পর্যন্ত বড় ব্রিজ। আর এই মা ব্রিজ দিয়ে যেতে হচ্ছে আমার মেয়ের কলেজে। যখনই আসি না কেন, সায়েন্স সিটির মুখটা যেটা আছে সেখানে এত পরিমাণে জ্যাম হয়, সেখান থেকে ব্রিজে ওঠা পর্যন্ত মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে। কিন্তু মা ব্রিজটা ক্রস করতে আপনার 15 মিনিট লাগবে। অনেকটা বড় মা ব্রিজ। তো একদম সায়েন্স সিটি থেকে উঠলে পুরো এদিকে আপনার পৌঁছে যেতে পারবো আমাদের ভিক্টোরিয়া, সেখানে গিয়ে শেষ হচ্ছে। ঘড়িতে বাজছে এখন প্রায় 11টা। আমি এখানে উঠেছি 10:30টায়, তো এখন 11টা বাজে, এখনও কিন্তু আমি মাতেই রয়েছি। যারা কলকাতায় আসেননি তারা অবশ্যই কিন্তু যদি আসেন এই মা ব্রিজ দিয়ে একবার উঠবেন এবং দেখবেন যে আমাদের কলকাতার একটা বিখ্যাত ব্রিজ, অনেকটা লেন্দি। এখন আমি পৌঁছে গেছি মেয়ের কলেজের কাছে। মেয়ের কলেজটা হচ্ছে চিড়িয়াখানা আছে, হ্যাঁ, এই যে এটা হচ্ছে চিড়িয়াখানা, তার অপোজিটেই রয়েছে জাতীয় গ্রন্থাগার সোজা, আর তারপরেই রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি যেটা, সেটাতেই আমার মেয়ে আসে কলেজে।
এই যে পিছনে দেখা যাচ্ছে।
তো আমি এখন ছাড়বো ওকে।
এই যে ন্যাশনাল লাইব্রেরি, এই যে ক্যালকাটা ইউনিভার্সিটি ঢুকছি,
আমি গেট দিয়ে ঢুকবো, কারণ হচ্ছে বাইরে গাড়ি দাঁড়াতে দেয় না, এত এক যেহেতু খুব বিজি রাস্তা।
এই যে ন্যাশনাল ইউনিভার্সিটি।
এই আমি এখন এটি ক্যালকাটা ইউনিভার্সিটি উঠে গেছি, মেয়েকে এখন ছেড়ে দেবো।
টাটা।
টাটা।